প্রণাম নেবেন কালীবাবু আরে কামাল কুন্ড বাবু যে হঠাৎ করে কালীবাবু একটা যন্ত্রণার মধ্যে আমি পড়ে গেছি কি বলছো তুমি হ্যাঁ ঠিকই বলছো আমি বসো ওখানে হ্যাঁ বলো কি যন্ত্রণা কথা হচ্ছে বলতেও লজ্জা লাগছে আবার না বোঝা উপায় নাই

তারপরে যেই আমি জানলা দিয়ে উকি মেরে দেখছি আমার বউ পুরোপুরি ন্যাংটো হয়ে খাটের উপরে শুয়ে আছে আর আমার বড় দাদা লেওড়া এমন এমন কেস আমার কাছে চলে আসে না হ্যান্ডেল করা কঠিন ব্যাপার হয়ে যায় কালি বাবু দয়া করুন আপনি ছাড়া কেউ পারবেন না যেমন করি হলো ব্যবস্থা করুন ওকে আর না হইলে আমার বড় ভাই ছেলেকে আমার নিজের ছেলে বলে চালিয়ে নিতে হবে দিন থেকে এই ঘটনাটা ঘটে ঘটেছে আমার বউ মাগি যেভাবে রড মারামারি করছিল এ দেখে মনে হচ্ছে ঘটনা অনেক দিন থেকেই ঘটেছে তাই নাকি আমার তো সেটাই মনে হচ্ছে কি করে তুমি বুঝলে বুঝলাম এই জন্যই আমার বউ তো পুরোপুরি ভাবে ন্যাংড পড়েছিল খাটের উপরে একবার পা দুটো ফাঁক করে আর আমার দাদা একবার সেই শিক্ষাটির মতো থাড়ু পেলিয়ে হকাম করে মারছিল তা আমি দেখে বুঝতে পারলাম এদের মনের মিলন অনেকদিন থেকেই আছে তাহলে এখন কি করবে ভাবছো তুমি এখন তো আমার বউকে ছাড়িয়ে দিতে হবে আমার ভাইকে আর না হলে ও শালা যেভাবে কইছে প্রত্যেক মাসে মাসে একটা করে বাচ্চা বাই কই দেবে এখন আমাকে কি করতে হবে তাই বলো আমি বলছি তুমি টাকা পয়সা দিয়ে ঠিক আছে বাড়ি থেকে খেদিয়ে দেবার ব্যবস্থা কই দাও কি ভাবছো কালী বাবু তোমার বড় ভাইকে কিছু টাকা পয়সা ব্যবস্থা তুমি দাও ঠিক আছে ও কিন্তু বাড়ি ছাড়বে কিন্তু তোমার বউকে ছাড়বে না

উস্তাদ কি হলো তুমি এত ভয় খেয়ে গেলা কেন উস্তাদ আমার আর মস্তানি করা চলবে আমার থেকেও বড় মস্তান কি বলছো উস্তাদ তুমি আমি ঠিকই বলছি রে তাহলে উস্তাদ এখন আমরা মস্তানি না কইতে পাইলে খাবো কি করে আমাদের সংসার কি করে চলবে উস্তাদ কি বে তো সারি মিষ্টি ফিরলি কেন লাইনি তো মারা গাল দিছিল

ভারী টেনশনের কথা শুনিয়ে দিলি রে তুই আমাকে শুধু কি টেনশন হাফ গান্ডো এটাও বলেছে কালো কুকুরকে বাঘ মতো পেলে আমি মার্ডার করে দেব ওই আমাকে জেলে পাঠা নে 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 মিচ করে সত্যি করে বল সত্যি আমি তোমাকে মিথ্যা করব ছি বাড়া কি কাজ হলো রে গুডমানি ভাই জেল থেকে ছাড়া পেয়ে গেল হ্যাঁ কাজ কর ওস্ত কাকা বাবুকে এসব ঘটনা সব বলে গেছে চলো কাকা বাবু ঠিকই একটা না একটা রাস্তা বাই করবে আমাদের লাগে ঠিকই বলেছিস তো তাহলে চলো ওস্ত আজ আর দেরি করো না ঠিক আছে চলো তোমার মতো লাল টুকটুকে ফুটফুটে বউ যার কপালে জুটে সে বড়ই ভাগ্য তাই নাকি ফুটকে হ্যাঁ আমার মনে তোমাকে আমার এই হৃদয়ের স্পন্দন দিয়ে তোমাকে আমি ভালোবাসি তোমার এই নর্মল সৌন্দর্য রূপের ছোঁয়াই আমি হয়ে পাগল হয়ে গেছি

দুপুরে ফুটকি মাই থেকে এ পরপর চারখানা নিরোধ বাস্ত তাই নিয়ে সিবিআই তদন্ত নিরোধ ফাটানোর খুঁজে পাওয়া যায়নি রীতিমতো আসামিদের বয়স ছিল ষাট থেকে পঁয়ষট্টি বছর চারজন যুবক মহিলাকে কিস্তির টাকা পাম করে ডেকে এনে তাদের সাথে এরকম দুর্ঘটনা ঘটিয়েছে এটা মানা যায় তারপর কি জানালি আসামি গ্রেপ্তার হওয়ার সময় বাংলা মদ খেয়ে ফুল নিশা অবস্থায় পড়েছিল সেই মুহূর্ত পুলিশ যেয়ে অ্যারেস্ট করে কি হলো কি হয়েছে কি ব্যা

তাহলে এখন কি করবো কাকা বাবু বলি দেন এখন তোর এই মুহ যাবে আমাকে একটু ভাবতে দেয় বিষয়ে হে আই বে পালি আই শালা মহা সমস্যার কথা শুনি দিল শালা হাফ গান্ডু যদি দাদাগিরি করে খায় তাহলে আমরা দাদাগিরি করে খাই পাড়াতে ছি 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 আবার আমাকে কলকাতার ফুটপাতে বসে লেবু বেচতে হবে ইয়ারমিনের সাথে কথা বলে কি কদর করতে পারি কি ব্যাপার এই মেয়েটা তো আমাদের পাড়ালি এই ছেলেটা সাথে কোথায় গেছে ওগো ও বৌমা কি এই ছোড়া তোকে বলি নি রে বৌমাকে বলছি বলছি বৌমা তুমি সকালবেলা বাড়ি ছেড়ে কোথায় চললে লবণ কি থেকে আমাদের এই অন টাইমে বনা লবান কোথায় হচ্ছে

どうも